আসসালামু আলাইকুম। আসলে আমার হাতে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা দেখতে অনেকটা মিষ্টি কুমড়া বা পানি, কিন্তু আসলে এটা মিষ্টি কুমড়া বা পানি কুমড়া কোনোটিও নয়। এটি হচ্ছে একটি সাম্মাম ফল। এই সাম্মাম এই সাম্মাম হচ্ছে মধ্যপ্রাচ্য, অর্থাৎ যে আরব কান্ট্রিগুলো আছে, এই আরব কান্ট্রিগুলোতে এই সাম্মাম ফল চাষাবাদ করা হয়। কিন্তু বর্তমানে আমাদের দেশেও এই সাম্মাম ফল চাষাবাদ করা হচ্ছে। আমাদের এটা হচ্ছে নীলফামারী ডিস্ট্রিক্টের জলঢাকা উপজেলা। এই জলঢাকা উপজেলায় এক ভাই আমাদের নূর মোহাম্মদ ভাই, নূর মোহাম্মদ ভাই সাম্মান ফল আসলে চাষাবাদ করেছেন। আর নূর মোহাম্মদ ভাইকে একটু দেখান। এটা হচ্ছে নূর মোহাম্মদ ভাই। নূর মোহাম্মদ ভাই আসলে সাম্মাম ফল চাষাবাদ করেছেন। উনি এই এই ক্ষেতটা দেখান চাষা একটু, এখানে প্রচুর পরিমাণে সাম্মাম ফল আসলে ধরেছে। আর এটা এই সাম্মাম ফলটা খেতে অনেকটা হচ্ছে বাঙ্গির মতো না, তবে ভেতরটা ওই রকম, তাই না ভাই?
ভেতরটা এরকম কালার এবং বাঙ্গির সাথে উন্নত স্বাদটা,
ভেতর কালার এবং বাঙ্গির চাইতেও স্বাদ অন্য অন্য ধরনের আর কি স্বাদ, অসাধারণ স্বাদ, খেলেই আপনারা বুঝতে পারবেন এই সাম্মাম ফলটি।
তো এটার উপকারিতা।
আর একটি বিষয়, এই সাম্মাম ফলের অনেক উপকারিতা। এই সাম্মাম ফল হচ্ছে আপনার সর্বপ্রথম যেটা কাজে করবে, এ ক্যান্সার নিয়ন্ত্রণ করবে এবং ওজন, আপনার ওজনকে নিয়ন্ত্রণ করবে, আপনার হচ্ছে রক্তের রক্তকে নিয়ন্ত্রণ রাখবে, অর্থাৎ যাদের প্রেশার, হাই প্রেশার আছে সেটা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এই সাম্মাম ফল। আর একটা বিষয়, এই সাম্মাম ফল গ্রীষ্মকালীন একটা হচ্ছে ফসল নাকি গ্রীষ্মকালীন, এবং এটি আমাদের শরীরের যে পানি শূন্যতা দেখা দেয় এটাও পূরণ করে।
ফসল, হ্যাঁ,
আর এটা এই সাম্মাম ফল আসলে আমাদের এই জলঢাকা উপজেলা আর কোথাও চাষাবাদ করা হয়নি। এই নূর মোহাম্মদ নূর মোহাম্মদ ভাই সর্বপ্রথম হচ্ছে এই অনলাইনে অনলাইনে একটু এক্সপিরিয়েন্স গ্যাদার করে উনি এই সাম্মাম ফল চাষাবাদ করার চেষ্টা করতেছেন। তা আলহামদুলিল্লাহ ওনার প্রথম এক্সপেরিমেন্টে যেটা দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে সাম্মাম ফল ধরেছে। দেখেন গাছগুলো প্রচুর পরিমাণে সাম্মাম ফল হয়েছে। তো নূর মোহাম্মদ ভাই, আপনি কিছু একটা বলেন যে আপনি কিভাবে এটা চাষাবাদ করলেন বা প্রথমে এটার।
আমি মূলত ইউটিউবে ভিডিও দেখার পর এই চাষের প্রতি আগ্রহী হয়েছি। কারণ এটা দেখতেছি যে এগুলা মধ্যপ্রাচ্যে তো খুব বেশি প্রচুর চলে এবং অনেক দামি একটা ফল, কিন্তু আমাদের এলাকায় মানুষ তেমন চিনে না।
আচ্ছা,
আমি চাহিদা করি চাষ করছি ঠিকই, কিন্তু দেখা গেছে সবাই এটার মূল্যটা বুঝতেছে না অথবা সবাই চিনে না, যার কারণে এটার মার্কেটিংটা করতে আমার জন্য একটু কষ্ট হচ্ছে।
কষ্ট হচ্ছে।
তবে ফলটা অনেক উপকারী এবং খুব ভালো চাহিদা সম্পূর্ণ একটা ফল সারা বিশ্বে, শুধু বাংলাদেশে না, বাংলাদেশে খুব কম পরিচিত, তবে সারা বিশ্বে অনেক চাহিদা সম্পন্ন একটা ফল হলো এই সাম্মাম ফল।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। তা নূর মোহাম্মদ ভাইকে অসংখ্য ধন্যবাদ। নূর মোহাম্মদ ভাই, তা নূর মোহাম্মদ ভাই যেটা মানে কথা যে বাংলাদেশে এই ফলটা তেমন পরিচিত নয়, বাংলাদেশে পরিচিত নয় এজন্যই তা সাম্মাম নামে যে একটা ফল আছে আমরা তো নিজেও জানতাম না। এটা আসলে একটা সম্পূর্ণ নতুন ফল এবং প্রথম দিকে দেখলে মনে হবে যে এটা কি, এটা হয়তো বা রান্না বান্না করে খা খাওয়া যায়, এটা যে আসলে এটা ফল এক প্রকার, এটা আমরা জানি না। তো দর্শক, আপনারা সাম্মান ফল আমাদের জলঢাকা উপজেলার টেঙ্গনমারিতে এই ফলটা উনি বাজারজাত করতেছেন এবং পরবর্তীতে আরও বড় যে কোনো বাজারে উনি বাজারজাত করতে পারবেন চাইলে। তবে আপনারা আপাতত আমাদের টেঙ্গনমারি বাজারে এই সাম্মাম ফল আপনারা পেতে পারেন। এটা খুবই স্বাস্থ্যকর একটি খাবার, খুবই স্বাস্থ্যকর খাবার। প্রচুর পরিমাণে সাম্মাম ফল ধরেছে, প্রচুর পরিমাণে। তো নূর মোহাম্মদ ভাইকে অসংখ্য ধন্যবাদ এইরকম একটা নতুন ফল আমাদের উপজেলায় চাষাবাদ করার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।